ফারিস্তার এই খাবারটা নিয়ে অনেক কোয়ারি ছিল। এখানে আমি কিছুই ইউজ করি না, এখানে আমি হচ্ছে ওটস গুঁড়াটা দিই, ওটস গুঁড়ার তাল মিশ্রি আমি ব্লেন্ড করে একসাথে একটা বয়ামে রেখে দিই। তারপরে আমি যেটা করি, হয় লাফিং কাউ চিজ বা আলমারাই চিজ বা ক্রিম চিজ, যে কোনো একটা চিজ দিই এখানে। যেমন এখানে আজকে আমি ক্রিম চিজ দিয়ে বানাচ্ছি, 1 চামচ ক্রিম চিজ পানির মধ্যে ওটস আর তালমিশ্রি গুঁড়োটা দিয়ে, এরপর হচ্ছে চিজটা দিয়ে এখন আমি চুলাটা অন করে এটাকে 2 মিনিটের মতো জাল করবো। এখানে আমি ওটস গুঁড়া নিয়েছিলাম হচ্ছে কাউহেডের এই ওটসটা, এটা আমি সবসময় গুঁড়ো করে রাখি, মানে এক এক সময় এক এক ওটস গুঁড়ো করে রাখি, গুঁড়ো করে একসাথে রেখে দিই। যেমন এটা দিয়ে আমি প্যানকেক বানাতে পারি, এটা দিয়ে আমি হচ্ছে কেক বানাতে পারি, এটা দিয়ে আমি বিস্কিট বানাতে পারি। এই যে কম্বোটা আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে পারবেন। এই খাবারটা আমি ফারিস্তা যখন ঘুমাই তখন দিই, অনেক সময় না খেয়ে ঘুমায় যায়, তখন এই খাবারটা ঘুমের মধ্যে দিলে কি হয়, ও হচ্ছে অনেকক্ষণ ঘুমায়। আর এটা বানানোর প্রসেসিংটা আমি দেখাই দিলাম, 2 মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে আমি যেটা করবো, এখানে ফর্মুলা দুধ দিব। ফর্মুলা দুধ হচ্ছে 30 মিলিতে 1 চামচ এরকম করে দিয়ে তারপর হচ্ছে এই যে লিকুইড খাবারটা আমি ফিডারের মধ্যে দিয়ে রেখে দিব। ফারিস্তা যখন ঘুমাবে, এটা খেয়ে যখন ঘুমাবে, ও হচ্ছে অনেকক্ষণ ঘুমাবে। বাচ্চারা দেখবেন যখন পেটটা ভরা থাকে ও কিন্তু দেরি করে ওঠে। আর ফিডারের ফুটোটা কিন্তু আমি একটু বড় করে নিয়েছি।